নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশীটির নাম হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যাকে সফলা একাদশী বলা হয়। নাগের মধ্যে শেষনাগ শ্রেষ্ঠ, পাখির মধ্যে গরুড় পাখি, মনুষ্যের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ এবং দেবতাদের মধ্যে নারায়ণ শ্রেষ্ঠ। সেরকম ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তাই একাদশী ব্রত যারা করছেন তারাও শুনুন, যারা একাদশী ব্রত করতে পারছেন না তারা যদি এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্যের কথা শ্রবণ করেন তাহলে কিন্তু রাজসূয় যজ্ঞের ফল আপনারা লাভ করতে পারবেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে করজোড়ে প্রণাম করে যুধিষ্ঠির বললেন, হে প্রভু, হে মহারাজ, আপনি বলুন যে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসের একাদশীর নাম কি, কে এর দেবতা, এই ব্রতের মাহাত্ম্য কি, এই ব্রত করলে মানুষের কি লাভ হয় তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। এই কথা শুনে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হয়ে যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, আমার খুব আনন্দ লাগলো আপনি যে এই জিনিসগুলো জানতে চাইছেন, তার জন্য আপনি ধৈর্য সহকারে বসুন, আমি অবশ্যই সবিস্তরে একাদশীর ব্যাপারে আপনার প্রশ্নে মনের সমস্ত কৌতূহল আমি দূর করছি। পৌষ মাসের একাদশীকে সফলা একাদশী বলা হয়। এটি কৃষ্ণপক্ষীয় একাদশী। দেবতাদের মধ্যে যেরকম হচ্ছে নারায়ণ শ্রেষ্ঠ, মনুষ্যের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, পাখিদের মধ্যে গরুড় পাখি শ্রেষ্ঠ এবং নাগেদের মধ্যে শেষনাগ শ্রেষ্ঠ, সেরকম যত ব্রত রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যারা শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রত পালন করে তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের ইহজগৎ পরজগতে সমস্ত কিন্তু তারা পাপ হইতে মুক্ত পায় এবং তাদের পরিত্রাণ ঘটে। একাদশী করার কিছু নিয়ম, স্বাভাবিক নিয়মাবলী রয়েছে যেগুলো খুব সাধারণ, আপনি চাইলে সেগুলো মেনে চলতে পারেন। সেটা হচ্ছে যে একাদশীর দিন আপনি কোনো রকম পঞ্চশস্য, চাল, ডাল, যব, গম, ভুট্টা এবং দানা শস্য আপনি খেতে পারবেন না বা তার থেকে তৈরি কোনো খাবার খেতে পারবেন না। সেই সঙ্গে মাথায় রাখতে হবে এই দিন গায়ে কোনো রকম তেল সাবান লাগানো যাবে না, শরীর থেকে যেন কোনোভাবে রক্তক্ষরণ না হয় সেদিকে মাথায় রাখতে যাবে। অর্থাৎ হাত কেটে যাওয়া, পা কেটে যাওয়া, ছুলে যাওয়া, অর্থাৎ এমন কোনো কর্ম করবেন না যাতে আপনার হাত পা কেটে যাচ্ছে বা রক্ত বেরোচ্ছে। সেই সঙ্গে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, একাদশীর দিন কিন্তু আপনি যদি উপবাস থাকতে না পারেন, যেহেতু এটা একটা ব্রত তাই আপনাকে উপবাস থাকতে হবে, কিন্তু যদি আপনি উপবাস থাকতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই দিন ফল, জল এগুলো খেয়ে, কাঁচা জিনিস খেয়ে কিন্তু থাকতে পারেন। আপনি সবজি সেদ্ধ করে খেতে পারেন, তবে সেটা কিন্তু অবশ্যই লবণ ছাড়া, তেল ছাড়া। তো যাই হোক, আপনারা যদি ঈশ্বরকে মনে প্রাণে শ্রদ্ধা করে ভক্তি সহকারে ঈশ্বরের নাম ঈশ্বরের কথা স্মরণ করেন তো দেখবেন আপনাদের খিদাটাও পাবে না, আপনি জল খেতে পারেন। তো চলুন একাদশীর দিন আমার সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলছি, আপনারা শ্রবণ করুন। আরেকটা কথা, 8 থেকে 80 সকলেই কিন্তু এই একাদশী ব্রত করতে পারেন, তার জন্য কিন্তু কোনো বয়সের বাধা ধরা নেই। তাই একাদশী আপনি নিজে করুন, অন্যকে করতে সাহায্য করুন, আর একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিজে শুনুন। একাদশীর আরেকটি বিশেষ গুণ রয়েছে, সেটা হচ্ছে একাদশী করলে আমাদের পূর্ব জন্মে বা প্রারব্ধ কর্ম বলে যে কর্মগুলো থাকে সেটাতে যদি যে সমস্ত নেগেটিভ কর্ম রয়েছে তার থেকেও কিন্তু পরিত্রাণ পাওয়া অনেক সহজ হয়ে যায়। আরেকটা বিষয়, একাদশীর দিন কিন্তু অবশ্যই রাত্রি জাগরণ করতে হয়। তো চলুন, শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, আমি আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলছি যে হচ্ছে এই ব্রত হচ্ছে পৌষ মাসের একাদশীর নাম সফলা একাদশী ব্রত। এই ব্রত যারা নিষ্ঠা সহকারে পালন করে তারা যে ব্যক্তি দান, যজ্ঞ এবং হচ্ছে প্রচুর পরিমাণে পুজো পাঠ করেও যে ফল না করে, তারা যদি সফলা একাদশী ব্রত রাত্রি জাগরণ সহকারে পালন করে, আমি কিন্তু তাতে সন্তুষ্ট হই, এতে কোনো দ্বিমত নেই। তাই হে মহারাজ, এই ব্রত পালন করলে সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয় হয়। তাদের হাজার হাজার তপস্যা, কোনো ব্যক্তি হাজার হাজার তপস্যা করলে যে ফল লাভ হয়, যদি এই যে কোনো একাদশী ব্রত যদি আপনারা নিষ্ঠা সহকারে সম্পূর্ণভাবে পালন করতে পারেন, অর্থাৎ দশমীর দিন একাহার, দ্বাদশীর দিন একাহার আর একাদশীর দিন নিরাহার ভাবে যদি আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঈশ্বর প্রিয় হয়ে উঠবেন। এবং ঈশ্বর বলেছেন তা হাজার হাজার বছর তপস্যার ফলে যে পুণ্যি না হয়, এই একাদশী ব্রত লাভ করলে কিন্তু সেই পুণ্যি লাভ করা যায়। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, একাদশী ব্রততে রাত্রি জাগরণ করুন, নাম সংকীর্তন করুন, গীতা ভাগবত পাঠ করুন, তাহলে কিন্তু আপনি পুণ্য ফলদায়ী ব্রত করতে সক্ষম হলেন। তো এবার এই যে সফল একাদশী ব্রত মাহাত্ম্য কথা, এটা ব্রহ্মাণ্ড পুরাণে কিন্তু এর মাহাত্ম্য কথা সবিস্তরে বর্ণনা রয়েছে। কি রয়েছে? মহম্মতির নামে এক রাজা প্রসিদ্ধ চম্পক নগরে বাস করতেন। তার 4 পুত্র ছিলেন। তার জ্যেষ্ঠ পুত্র ছিলেন লুব্ধক। সর্বদা পরশ্রী গমন এবং মদ্যপান এবং অসৎ কার্যে লিপ্ত ছিলেন। ব্রাহ্মণ এবং ভগবানের নিন্দা করতেন, যার জন্য রাজা মহিমতি রাজা সে কি করলো, তার জ্যেষ্ঠ পুত্রকে তার রাজ্য থেকে বিতাড়িত করলেন, তাড়িয়ে দিলেন এবং সে রাজ্য থেকে বিতাড়িত হলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তিনি রাজ্যের বাইরে একটি গভীর অরণ্যে তিনি প্রবেশ করলেন এবং সেখানে থেকে তিনি পশু হত্যা, চুরি করে জীবনযাপন করতে লাগলেন। বারবার সে কিন্তু রাজার প্রহরীদের কাছে ধরা পড়লেন এবং ধরা পড়ার পরে সে যখন রাজপুত্র এই জানার পরে কিন্তু প্রহরীরা তাকে ছেড়ে দিত। ফলে তাদের কি হতো, ফলে সে ছেড়ে দিত। এবার সে ছেড়ে দেওয়ার পরে সে গভীর অরণ্যে গিয়ে আবার চুরি এইভাবে করতে লাগলেন এবং জীব হত্যা করতে লাগলেন। হঠাৎ একদিন মানুষের জন্ম জন্মান্তরের পাপ পুণ্যি থাকে তো, এই জন্ম না, এই জন্মের আগের জন্ম প্রারব্ধ কর্ম যেটাকে বলা হয়, জন্ম জন্মান্তরে পুণ্যির ফলে একদিন কি হলো, পৌষ মাসে শুক্ল কৃষ্ণপক্ষের দশমী তিথি এলো। সেদিন সে আর কোনো কাজ না করে সে যে ফলগুলো সংগ্রহ, জঙ্গল থেকে যে ফলগুলো সংগ্রহ করেছিল সেগুলো খেয়ে দিন কাটালো। সে রাত্রে এতই ঠান্ডা পড়েছিল যে তার কিন্তু সারা রাত্রি ঘুম হয়নি এবং যেহেতু দিনের বেলাটা ছিল দশমী এবং রাত্রি থেকে একাদশী তিথি শুরু হয়ে গেছিল, সারা রাত্রি ঠান্ডার প্রকোপে সে কিন্তু ঘুমাতে পারেনি এবং সকাল এই এত ঠান্ডা হয়েছিল সে অজ্ঞান হয়েছিল এবং সেই অজ্ঞানে সকালবেলার মনে মনে ঈশ্বরের নাম স্মরণ করছিল, হে প্রভু তুমি আমাকে রক্ষা করো, রক্ষা করো বলতে বলতে সে অজ্ঞান হয়ে যায়। এবং সে তার যখন চোখ মানে নিদ্রাভঙ্গ হয় সে তখন সে মধ্য দুপুর এবং খিদায় যন্ত্রণায় ঠান্ডায় সে কাতর হয়ে এবং যেহেতু কিছুটা আড়াল থেকে সূর্যের আলো দেখা যাচ্ছিল, সে কিছুটা ফল এনে সে এই যে একটি বটবৃক্ষের নিচে বসবাস করতেন। বনের ভিতরে প্রচুর পুরনো, বহু পুরনো একটি বটবৃক্ষ ছিল এবং বটবৃক্ষেতে কিন্তু কথায় আছে মাতা লক্ষ্মীর সেই অশ্বত্থ বৃক্ষের মধ্যে কিন্তু নারায়ণের বসবাস। তাই নারায়ণ সেই বটবৃক্ষে বসবাস করতেন এবং সে কি করলো, সে বটবৃক্ষের তলায় বসবাস করতো এবং সে দশমীর দিন যে ফলগুলো খেয়েছিল তার মধ্যে কিছুটা ফল রেখে দিয়েছিল এবং সে বনের জঙ্গলে এদিক ওদিক গিয়ে আরও কিছুটা ফল সে গ্রহণ করলো। গ্রহণ করে সে ফলগুলোকে সে এনে সে বটবৃক্ষের নিচে কিন্তু রেখে ভগবানকে বলল, ভগবান না জানি আর কত কষ্ট আছে তোমার, আমার কি গতি হবে, এই বলে সে ফলগুলো তোমার চরণে এই আহারগুলো নিবেদন করলাম, তুমি গ্রহণ করো বলে, যে জীবনে তো কোনোদিন ভালো কাজ করিনি, তাই আজকে আমার জন্য এনেছি আহারটা ঠিকই, কিন্তু এটা তোমার উদ্দেশ্যে নিবেদন করলাম, তুমি গ্রহণ করো। এবং এই কথা বলে সে আবার কিন্তু ঠান্ডায় খিদায় কাতর হয়ে অজ্ঞানের মতো পড়ে রইল। পরের দিন সকালবেলা সে উঠল এবং আকাশ থেকে দৈববাণী হলো। আচ্ছা, কারণ কি বলুন তো, ঈশ্বর তো মানে পরমানন্দ, সব কিছুতেই সে আনন্দে থাকে। তার সন্তানরা যদি জানতে অজান্তে যদি ঠিক কাজ করে ফেলে, ঈশ্বর সেটাকে গ্রহণ করে। ঠিক একইভাবে জানতে অজান্তে যদি ভুল হয় তার জন্য কিন্তু অপরাধী হতে হয়। তাই যেটা বিষয় হচ্ছে যে সে যেহেতু আগের দিন একাদশী রাত্রে সে খিদার যন্ত্রণায় ঠান্ডার প্রকোপে সে যেহেতু ঘুমাতে পারেনি, সেটা তার একাদশীর জাগরণ রাত্রি হয়ে গেল। পরের দিন সে অচৈতন্য হয়ে না খেয়েছিল, সেটা তার উপবাস হলো। এবং সে যে ফলগুলো এনে অচৈতন্য হয়ে গাছের গোড়ায় ঈশ্বরকে ডাকতে ডাকতে সে ঈশ্বর কি হবে আমার গতি, এই বলে যে ফলগুলো রেখেছিল সেটা ঈশ্বরের উদ্দেশ্যে পূজা এবং প্রসাদ হয়ে গেল। এবং পরের দিন সে যখন সেই ফলগুলো খেয়ে প্রাণ রক্ষা করলো, সেটা তার পারণ ব্রত হয়ে গেল। ফলে আকাশ থেকে দৈববাণী হলো, হে লুব্ধক, তুমি প্রাতঃকালে আকাশ থেকে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা একাদশীর পূর্ণ ব্রত বা পূর্ণ ফল পাচ্ছ, তাই তোমার সমস্ত পাপ বিনাশ হলো, তুমি পুনরায় তোমার রাজত্ব, পুত্র, স্ত্রী, পুত্র সব ফিরে পাবে। এই বলে দৈববাণী শুনে এবং তুমি সব কিছু তোমার পুণ্যের ফলে তোমার সমস্ত পাপ থেকে তুমি মুক্তি হলে, তোমার পুণ্য লাভ হলো, পাপ থেকে মুক্তি হওয়ার ফলে তুমি তোমার সর্বস্ব ফিরে পাবে এবং রাজসুখ লাভ করবে। এই কথা শোনা মাত্র সে আনন্দে আত্মহারা হয়ে সে তার রাজত্ব ফিরে পেল, তার স্ত্রী সন্তানকে ফিরে পেল। কিছুদিন সবই সে আনন্দের সাথে রাজত্ব করলো। রাজত্ব করে সে কিন্তু তার পুত্রকে তার রাজ্যভার নিবেদন করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সে পুনরায় সেই গভীর অরণ্যে গিয়ে বসবাস করতে লাগলো। এইভাবে যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেন বা শোনেন, তার কিন্তু রাজসূয় যজ্ঞের ফল লাভ হয় এবং সেই সঙ্গে তার কিন্তু ইহজগতে সমস্ত পাপ থেকে মুক্তি হয় এবং পুণ্য লাভ হয় এবং অবশেষে মৃত্যুকালে সেই লুব্ধক অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। তাই সকলে একাদশী ব্রত পালন করুন, অন্যকে করতে সাহায্য করুন, ব্রত মাহাত্ম্য কথা শুনুন, অন্যকে শুনতে সাহায্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।